আফ্রিকা কবিতার চতুর্থ পর্বের আলোচনায় তোমাদের স্বাগত। যারা এর আগের তিনটি পর্বের ভিডিও দেখে নাওনি তাদের ক্ষেত্রে আফ্রিকা কবিতাটার চতুর্থ পর্বটা বোঝা একটু অসুবিধা হবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ যে আফ্রিকা কবিতার আগের যে তিন পর্বের আলোচনার ভিডিও চ্যানেলের মধ্যে দেওয়া আছে সেই ভিডিওটি তোমরা দেখে নিও, যাতে এই ভিডিওটি চতুর্থ পর্বের ভিডিও দেখার পর তোমাদের পুরো কবিতাটা বুঝে নিতে সুবিধা হয়। আলোচনা শুরু করার আগে প্রত্যেকের কাছে প্রতিবারের মতোই একটাই অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং এই ভিডিওটি তোমার উপকারে এসেছে কি আসেনি কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানিও। তো চলো চতুর্থ পর্বের আলোচনা শুরু করি। আমাদের তৃতীয় পর্বের আলোচনাটা আমরা শেষ করেছিলাম চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, এই জায়গাটির মধ্যে। তো এর আগের যে তিনটি পর্বের আলোচনা সামগ্রিকভাবে বিচার করতে গেলে আমরা আফ্রিকা মহাদেশের উপরে ইউরোপীয় সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক শক্তির যে নির্মম অত্যাচারের কাহিনী, সেই অত্যাচারের কাহিনী আমাদের আলোচনার মাধ্যমে প্রত্যেকটি অংশেই কম বেশি উঠে এসেছিল এবং সেখানে সেই নির্মমতার অনেক উদাহরণ আমরা আলোচনার মাধ্যমে বুঝতে পেরেছিলাম বা আলোচনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আমাদের চতুর্থ পর্বের আলোচনা শুরু হচ্ছে সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। অর্থাৎ আফ্রিকা মহাদেশের মধ্যে যে সময়ে ঔপনিবেশিক শক্তিরা কৃষ্ণাঙ্গ উপজাতিদের ওপরে যে নির্মম অত্যাচার করেছিল, তার ফলে বিশ্বের ইতিহাসে যে কলঙ্কজনক এক অধ্যায়ের সূত্রপাত হয়েছিল, এই কলঙ্কজনক অধ্যায়ের সূত্রপাতের বিপরীতে সাম্রাজ্যবাদী যে দেশগুলি ছিল সেই সাম্রাজ্যবাদী দেশগুলিতে মন্দিরে মন্দিরে দয়াময় দেবতার নামে সকাল সন্ধ্যায় পূজা অর্চনার সময় ঘণ্টা বাজছিল। অর্থাৎ তারা তাদের নিজেদের পরিবারের সদস্য, নিজেদের সন্তান, নিজেদের আত্মীয় আপনজন, তাদের প্রত্যেকেরই মঙ্গল কামনার্থে তারা কিন্তু দয়াময় দেবতার কাছে তাদের যে প্রার্থনা, সেই প্রার্থনাটা তারা জানাচ্ছিল। তো এইভাবেই মানুষের কল্যাণে কিংবা মানসিক তৃপ্তি লাভের জন্য ঈশ্বরের কাছে যে আরাধনা, সেই আরাধনার কথাই এইখানে কবি তুলে ধরেছেন। এবং এই চিত্রের মাধ্যমে, এই চিত্রকল্পের মাধ্যমে ইউরোপের দেশে তখন যে নিশ্চিন্ত এবং নিরুপদ্রব জীবন ছিল, সাম্রাজ্যবাদী যে সমস্ত শক্তি যারা আফ্রিকা মহাদেশের ওপর অত্যাচার চালিয়েছিল তাদের জীবন কতটা নিশ্চিন্ত এবং নিরুপদ্রব ছিল তারই একটা চিত্র কবি এখানে তুলে ধরেছেন। সেইখানে যে সমস্ত কবিরা তাদের যে সাহিত্য সেই সময় রচনা করেছিলেন তার মধ্যে সুন্দরের আরাধনার মাধ্যমে সুস্থ সংস্কৃতি, রুচিবোধের পরিচয় তুলে ধরেছিল। যদিও আফ্রিকায় ঘটেছিল ছিল ঠিক তার বিপরীত একটি ঘটনা। তো এইভাবেই সেখানে সাম্রাজ্যবাদী শক্তির যে বর্বরোচিত আচরণ, তার ফলে মানবতার যে অপমান এবং এই অপমানের ফলে সেই সমস্ত জায়গার যারা বুদ্ধিজীবী সম্প্রদায়ের মানুষ ছিলেন, যারা সমাজ সচেতন মানুষ ছিলেন, তারা কিভাবে এই সমস্ত বিষয়গুলোকে এড়িয়েছিলেন তারই একটা পরিচয় কিন্তু কবি এই জায়গার মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছেন। তো এইভাবেই এই অংশের মাধ্যমে একই প্রকৃতির একই বিশ্বভুবনের দুই বিপরীত মেরুর চিত্র কবি তুলে ধরার চেষ্টা করেছেন। সকাল সন্ধ্যায় যেখানে দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। দয়াময় দেবতার নামে সেখানে কি চলছিল না, দয়াময় দেবতার নামে ইউরোপের যে দেবালয় সেখানে চলছিল ঘণ্টাধ্বনি সহকারে আরাধনা, নিজের সন্তানের মঙ্গল কামনায়, নিজের পরিবার পরিজনের মঙ্গল কামনায়। তো কবি এই দুই ভিন্নধর্মী চিত্র উপস্থাপনের মাধ্যমে পৃথিবীর দুই প্রান্তের যে মানুষজন তাদের অবস্থা তুলে ধরেছেন। যে দেবতা প্রেম ও মানবতার বাণী প্রচার করে এবং বিশ্ববাসীর হৃদয় সিংহাসন অধিকার করে রয়েছেন, সেই দেবতার আরাধনার সঙ্গে সঙ্গেই লোভী, নির্লজ্জ এবং ঔপনিবেশিক শক্তি যারা আফ্রিকার কৃষ্ণাঙ্গ মানুষের সরল নিষ্পাপ যে জীবন, তাদের উপরে যে পাশবিক অত্যাচার চালিয়েছিল, তার মাধ্যমে একই মানুষের দুটি বিপরীত চরিত্রের কথা কবি তুলে ধরছেন। অর্থাৎ যে ইউরোপীয় সমাজ, যে ইউরোপীয় সমাজের প্রতিনিধিরা তাদের আরাধ্য দেবতার কাছে তাদের প্রিয়জনের মঙ্গল কামনায় প্রার্থনা করছে, আরাধনা করছে, সেই তারাই আবার কিনা আফ্রিকায় গিয়ে কৃষ্ণাঙ্গ উপজাতির মানুষদের উপরে নির্মম অত্যাচার চালাচ্ছে। তো সভ্যজাতির এই নৃশংস রূপ, সভ্যজাতির এই মুখ এবং মুখোশের যে পার্থক্য, সেই পার্থক্যটাকে কবি সুন্দর উপমার সাহায্যে, সুন্দর উদাহরণের সাহায্যে আলোচ্য অংশে তুলে ধরার চেষ্টা করেছেন। শিশুরা খেলছিল মায়ের কোলে। তো শিশুরা খেলছিল মায়ের কোলে এই শব্দবন্ধ বা এই বাক্যটির মাধ্যমে কবি কি বলতে চাইছেন? এই বাক্যটির মাধ্যমে কবি বলতে চাইছেন যে ইউরোপে যখন সমাজ পরিবেশ শান্ত এবং নিরুপদ্রব ছিল, শিশুরা যখন মায়ের কোলে খেলাধুলা করছিল, সেই সময় বিশ্ব মানচিত্রের দুই ভিন্ন স্থানের মানব জাতির সমাজ পরিবেশের যে বিপরীতধর্মী রূপ, একদিকে আফ্রিকা মহাদেশের ওপর অত্যাচারের অত্যাচারীর যে অত্যাচার, অন্যদিকে ইউরোপের এই সমস্ত দেশ মানে সমাজ ব্যবস্থার মধ্যে বা ইউরোপের অন্যান্য অংশগুলিতে যে নিরুপদ্রব নিশ্চিন্ত যে জীবন, তারই দুই বিপরীতধর্মী যে চিত্র কবি তুলে ধরেছেন, এই চিত্রকল্প মানুষের কাছে, বিশ্ববাসীর কাছে উন্মুক্ত করার জন্যই, তুলে ধরার জন্যই কবি কিন্তু এই উদাহরণটি কবিতার মধ্যে এনেছেন। তো কবির এই উদাহরণটি নিয়ে আসার কারণ হচ্ছে এইটাই যে ইউরোপের যে জীবনমুখী সভ্যতার বিপরীতে আফ্রিকায় তখন সাম্রাজ্যবাদীদের যে অত্যাচার এবং সেই অত্যাচারের ফলে কৃষ্ণাঙ্গ মানুষদের জীবনে যে বিপন্ন অধ্যায় নেমে এসেছিল, তাদের ভবিষ্যৎ প্রজন্ম যেভাবে অন্ধকারের দিকে এগিয়ে চলেছিল, তাদের বেঁচে থাকার অধিকারকে যেভাবে সুনিশ্চিত করার বদলে কেড়ে নেওয়া হয়েছিল, অত্যাচারের মাধ্যমে তাদের জীবনকে যেভাবে রক্তাক্ত করে দেওয়া হয়েছিল, তারই একটা বাহ্যিক ছবি, তারই একটা প্রত্যক্ষ এবং জ্বলন্ত উদাহরণ বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য এবং এই এই ধরনের ইউরোপীয় সভ্যতার যারা তথাকথিত সভ্য জগতের প্রতিনিধি, তাদের অত্যাচারী রূপটাকে আরও বেশি বেআব্রু করে দেওয়ার জন্য, আরও বেশি জনগণের কাছে পরিষ্কার করে দেওয়ার জন্য কবি কিন্তু এই ধরনের উদাহরণগুলি কবিতার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছেন।
তারপরে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। অর্থাৎ আফ্রিকা মহাদেশের মধ্যে যখন সাম্রাজ্যবাদী শক্তিরা তাদের অত্যাচারের যে বিজয় রথ, অত্যাচারের সেই বিজয় রথ যখন তারা স্টিম রোলার যখন তাদের উপর চালাচ্ছে, অন্যদিকে ইউরোপীয় মন্দির, ইউরোপীয় সভ্যতা, সভ্য সমাজের মানুষরা তাদের উপাস্য দেবতার কাছে নিজের প্রিয়জন, নিজের সন্তানদের মঙ্গল কামনায় যখন প্রার্থনা করছে, সেই সময় ইউরোপীয় সভ্যতার মধ্যে বড় হয়ে ওঠা যে সমস্ত বুদ্ধিজীবী সম্প্রদায় বা যে সমস্ত কবি শিল্পী যারা ছিলেন, তারাও কিন্তু তাদের সঙ্গীত রচনার মাধ্যমে, তাদের সৃষ্টিকল্পের মাধ্যমে সুন্দরের আরাধনা করে চলেছিলেন। তো কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। এই অংশের মাধ্যমে কবি কি বলতে চাইছেন? আফ্রিকা কবিতার আলোচ্য অংশে রবীন্দ্রনাথ ঠাকুর বলতে চাইছেন এটাই যে যখন আফ্রিকার মধ্যে সাম্রাজ্যবাদী ইউরোপীয় শক্তি তাদের শোষণ চালাচ্ছে, সেখানকার মানুষদের জীবন যখন বিপন্ন, আফ্রিকার কৃষ্ণাঙ্গ সভ্যতার বা কৃষ্ণাঙ্গ মানুষদের অস্তিত্ব যখন প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে আছে, সমুদ্রের অন্য পারের পাশ্চাত্যের দেশগুলির জনজীবন যেখানে স্বাভাবিক, যেখানে শান্তি বিরাজ করছে, এবং সেই জায়গার তৎকালীন কবিতা যারা সুন্দরের আরাধনা করে চলেছেন এবং সেই সময় বিখ্যাত কবি যারা ছিলেন সেই পাশ্চাত্য দেশের ইউরোপীয় মানে প্রতিনিধি সম্প্রদায়ের শেলি, কিটস, বাইরন প্রমুখের মতো যে সমস্ত ইংরেজ কবিরা, যারা তখন রোমান্টিক কাব্যচর্চা করছিলেন, কবির মানে এই যে রোমান্টিক কাব্যচর্চা বা এই সমস্ত শেলি, কিটস, বাইরনের মতো যে সমস্ত তথাকথিত বিশ্বখ্যাত যে সমস্ত কবিরা, তারা ছিলেন মূলত সমাজ সচেতন এবং শুভবুদ্ধি সম্পন্ন মানুষের প্রতিনিধি। কিন্তু বিশ্ব যখন মানে গোটা বিশ্বে যখন মানবতা বিপন্ন, আফ্রিকা মহাদেশের মধ্যে মানবতার যেখানে প্রতিটা মুহূর্তে অপমান করে করা হচ্ছে, অপমানিত হয়ে চলেছে আফ্রিকা জননী, তখন কবিদের কবিতার মধ্যে সমাজ সচেতনতা প্রকাশ কিন্তু অত্যন্ত প্রয়োজন, কারণ তারা সমাজের অন্যতম সচেতন সম্প্রদায়ের প্রতিনিধি হিসেবেই মনে করা হয়। সমাজের মধ্যে যখনই কোনো রকম কোনো অন্যায়, কোনো অত্যাচার হয়, তাদের যে লেখনী শক্তি, তাদের যে কলম, সে কলম প্রতিবাদের আকার, প্রতিবাদের মানে রূপ ধারণ করে, তার মধ্যে থেকে প্রতিবাদের বাণী বেরিয়ে আসে। স্বাভাবিকভাবে তাদের কাছ থেকে যে সমাজ সচেতনতা তাদের কবিতার মধ্যে দিয়ে যে প্রকাশ পাবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু এই সমস্ত বিশ্বখ্যাত কবিরা তা না করে তারা সুন্দরের আরাধনায় মগ্ন ছিলেন। অর্থাৎ বাস্তবটাকে বাস্তবের মতো করে বর্ণনা না করে, সত্যটাকে সত্যের মতো করে বর্ণনা না করে, একটা রংচঙে মোড়কের মধ্যে রেখে মানুষের কাছে উপস্থাপন করার একটা কৌশল তারা অবলম্বন করেছিলেন, যাতে করে বিশ্ববাসী সত্যটার বদলে মিথ্যেটাকে সত্য বলে গ্রহণ করে। আফ্রিকা মহাদেশের উপরে যে ধরনের অত্যাচার তখন করা হচ্ছিল, এই অত্যাচারটাকে তারা আড়ালে রেখে ইউরোপীয় সভ্যতার যে জ্ঞান বিজ্ঞান চর্চা, এই জ্ঞান বিজ্ঞান চর্চাটাকে অনেক বেশি করে বহির্বিশ্বের কাছে প্রকাশ করার চেষ্টা করেছিল। তো তাদের এই যে একটা মানে কি বলবো যে সত্যটাকে এড়িয়ে যাওয়ার যে একটা চেষ্টা, বা প্রকৃত বাস্তবটার থেকে পিঠ ঘুরে থাকার যে একটা চেষ্টা, প্রকৃত বাস্তবটাকে মানুষের কাছে প্রকাশ না হতে দেওয়া, এই সমস্ত কিছুকেই কবি কিন্তু আলোচ্য পংক্তির মাধ্যমে ব্যক্ত করার চেষ্টা করেছেন। এবং বলা ভালো, এই লাইনটির মাধ্যমে কবি কিন্তু তাদের সেই প্রকৃত সত্যের দিকে পিঠ ফিরে থাকা বা আফ্রিকা মহাদেশের উপরে যে অত্যাচার চলছিল তার কোনো রকম কোনো প্রতিবাদ না করা বিষয়টাকে রবীন্দ্রনাথ ঠাকুর একটু হলেও প্রতিবাদের তার যে জায়গা তার লেখনির মাধ্যমে এই দুটি লাইনের মাধ্যমে কবি কিন্তু তার সেই প্রতিবাদের জায়গাটাকে একটু হলেও তৈরি করেছেন। আসছি পরের অংশে। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল। অর্থাৎ পশ্চিম দিগন্ত বলতে কবি এখানে মূলত ইউরোপ মহাদেশকেই বুঝিয়েছেন। তো সেই সময় তখন সেখানে কি হচ্ছিল না, পশ্চিম দিগন্ত বলতে মূলত ইউরোপীয় সভ্যতার যে দম্ভ, মানে ইউরোপীয় সভ্যতার যে প্রকাশ বা তার যে বিশ্বব্যাপী প্রচার, বিশ্বব্যাপী যে প্রসার, সেই দিকটাকেই তিনি উল্লেখ করেছেন। কারণ ইউরোপ মূলত বিশ্বের পশ্চিম দিকে অবস্থিত একটি দেশ। তো সভ্যতার দম্ভে এবং সাম্রাজ্যবাদের লোভে তারা যুদ্ধ, শোষণ, আগ্রাসনকে একমাত্র আশ্রয় করেছিল, যার মাধ্যমে তারা মানবতাকে নষ্ট করেছিল, অপমান করেছিল। কিন্তু সেই পাশ্চাত্যে যখন নাৎসিদের উত্থান হলো, তখন অমঙ্গলের অন্ধকারে কিন্তু ডুবে যেতে থাকলো মানব সমাজ। এই ভয়ঙ্কর সময়কালকেই কবি কিন্তু প্রদোষকাল বলেছেন, অর্থাৎ সন্ধ্যাবেলার যে পরিবেশ, কারণ পৃথিবীতে তখন অত্যাচারীরা তাদের অত্যাচারের মাধ্যমে একটা মানবতার অপমান বা সন্ধ্যা বা রাত অত্যাচারের মাধ্যমে নামিয়ে এনেছিল। এই নাৎসিদের আগ্রাসনই ঝঞ্ঝা বাতাস হয়ে সাম্রাজ্যবাদের ভিত্তি নাড়িয়ে দিয়েছিল। ফলে এবার কিন্তু সাম্রাজ্যবাদীদের রুদ্ধশ্বাস বা নিঃশ্বাস বন্ধ হওয়ার পালা, অর্থাৎ অত্যাচারের অত্যাচার যখন অতিরিক্ত পরিমাণে বাড়াবাড়ি জায়গায় চলে যায়, শ্রমজীবী মানুষ সাম্রাজ্য মানে গণতান্ত্রিক অধিকারে বিশ্বাসী মানুষের দেওয়ালে যখন পিঠ ঠেকে যায়, তখন তারা পাল্টা একটা প্রতিবাদের জায়গা তৈরি করে। তো এইভাবেই ইউরোপীয় সভ্যতার সভ্য সমাজের প্রতিনিধিরা তাদের অত্যাচারের মাধ্যমে একটা সময় যখন অতিরিক্ত পরিমাণে মানে মাত্রাতিরিক্ত জায়গায় পৌঁছে যায়, বা নাৎসি জার্মানির যে নাৎসিদের যে অত্যাচার তা যখন অতিরিক্ত মাত্রায় পৌঁছে যায়, তখন কিন্তু জনগণ তাদের সম্মিলিত প্রতিবাদের মাধ্যমেই এই সমস্ত অত্যাচারীদের পৃথিবী থেকে দূর করে দিয়েছিল। এবং তারা মানে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে জনগণ যখন তাদের প্রতিবাদের অস্ত্রকে হাতে তুলে নেয়, প্রতিবাদের মাধ্যমে তারা যখন এগিয়ে আসে, তখন কিন্তু এই সমস্ত সাম্রাজ্যবাদী শক্তি পালিয়ে যাওয়ার আর অন্য কোনো রাস্তা খুঁজে পায়নি। সেই কারণের জন্য এই কবি এই কথাটি উল্লেখ করেছেন। কারণ সাম্রাজ্যবাদী দেশগুলির ক্ষমতা প্রদর্শনের মানে যে জায়গাটি, সেই জায়গাটি পুরোদমে চলছিল। এশিয়া, আফ্রিকার দুর্বল এবং অনুন্নত দেশগুলোর উপরে তারা নির্বিচারে অত্যাচার চালিয়ে যাচ্ছিল। কিন্তু তারপরেই তাদের নিজেদের মধ্যে সংঘাত বাধার উপক্রম হয়, কে কত বেশি শক্তিশালী, কে কতগুলি দেশ জয় করতে পারবে। এবং এইভাবেই তারা কিন্তু নিজেরাই আস্তে আস্তে নিজেদের কবরখানা, নিজেদের যে মানে পতনের যে কাহিনী, পতনের যে বীজ, সেটা তারা বপন করেছিল।
এবং প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস এই অংশের মাধ্যমে কবি ইউরোপের যে বিংশ শতকের প্রায় মধ্যবর্তী সময় সেটি ইঙ্গিত করেছেন। বিজ্ঞান প্রযুক্তি ও শক্তিতে অগ্রগামী মানে অগ্রগামী যে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তি, যা সেই সময় বিভিন্ন জায়গায় অত্যাচার চালিয়েছিল, তারা একসময় নিজেদের ক্ষমতা ও দম্ভ প্রকাশ করতে করতে একে অপরের সঙ্গে একটা সংঘাতের আবহ তৈরি করে এবং তার ফলে নিজেরাই কিন্তু নিজেদের পাতা ফাঁদে জড়িয়ে যায় এবং আস্তে আস্তে পৃথিবী থেকে নিজেদের অস্তিত্ব তারা বিলুপ্ত হয়ে যায়। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। অর্থাৎ যুগান্তের কবি যে এটা বলছেন তিনি, মানে যুগান্তের কবি বলতে কবি এখানে মূলত দুটি সন্ধিক্ষণের যে কবিতা কবি সেই সন্ধিক্ষণের কবির কথাই বলছেন। তার আগে এই লাইনটার একটু ব্যাখ্যা করে দিই। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল। তো এইখানে মূলত রবীন্দ্রনাথ ঠাকুর তার যে অসাধারণ দূরদৃষ্টি সম্পন্ন যে মানে দৃষ্টিভঙ্গি, সেখানে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তির হাতে আফ্রিকার যে দুর্বল কৃষ্ণাঙ্গ মানুষ যারা প্রতি মুহূর্তে লাঞ্ছিত হচ্ছিল, কবিগুরু তার মানে দূরদৃষ্টি সম্পন্ন মানসিকতা বা তার যে অনুভূতি, তার যে অভিজ্ঞতা, তার মাধ্যমে কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে এটাই হচ্ছে সাম্রাজ্যবাদী শক্তির পতনের কিন্তু মানে লক্ষণ, এবং এর মাধ্যমে কিন্তু তারা তাদের পতনকে আরো বেশি তার ত্বরান্বিত করে তুলেছে। তো এই সমস্ত সাম্রাজ্যবাদী যে নররূপী পিশাচ, যারা কিনা মানুষের দেহ ধারণ করলেও আসলে তারা কিন্তু কোনো অংশে পিশাচের থেকে কম হিংস্র ছিল না। তো এইভাবে তারা কিন্তু নিজেরাই নিজেদের আধিপত্য বজায় রাখতে গিয়ে একে অপরের চাইতে প্রতিস্পর্ধী রূপে, মানে কে কার থেকে কত বেশি শক্তিশালী সেটা প্রমাণ করতে গিয়ে তারা নিজেরাই নিজেদের যে অধ্যায়, অত্যাচারের যে অধ্যায়, সে অধ্যায় শেষ করেছিল, যাকে কবি এখানে দিনের অন্তিমকাল বলেছেন। মানে তাদের এতদিন ধরে যে প্রতাপ, এতদিন ধরে তাদের যে গোটা বিশ্বব্যাপী একটা কর্তৃত্ব ছিল, সেই কর্তৃত্বের জায়গাটা কিন্তু তারা আস্তে আস্তে নষ্ট করে ফেলেছে। এইবার আসছি এসো যুগান্তের কবি। যুগান্তের কবি বলতে মূলত কবি যেটা বলতে চেয়েছেন, এখানে যুগান্তের কবি কথাটির অর্থ হলো যুগাবসানের কবি, অর্থাৎ একটি যুগ শেষ হচ্ছে এবং আরেকটি যুগ শুরু হচ্ছে, এর যে মাঝের সময়, সেই সময়ে দুটি সময়ের মধ্যেই সামঞ্জস্য বিধান করে যারা কবিতা লেখেন বা যারা বিধান করার চেষ্টা করেন সামঞ্জস্য বিধান, তাদেরকেই কবি এখানে মূলত যুগান্তের কবি বলছেন। তো সাম্রাজ্যবাদী শক্তি যুগের অবসানের দিকেই কবি এখানে মূলত ইঙ্গিতটা করেছেন, কারণ কবিরা হচ্ছেন সমাজের প্রতি দায়বদ্ধ এবং সত্য দ্রষ্টা, তারা সবসময় সত্যকে নিয়েই কথা বলেন। তো কবি চেয়েছেন যুগাবসানের মাধ্যমে এমন একজন কবি আসুন, অর্থাৎ সাম্রাজ্যবাদী শক্তির যুগের অবসানের পর এমন একজন কবি আসবেন যিনি আফ্রিকায় নূতন যুগের পথপ্রদর্শক হবেন। এতদিন ধরে আফ্রিকার ওপরে যে নির্মম অত্যাচার চালানো হয়েছে, তার ফলে আফ্রিকার মহাদেশের মানুষের মানসিকভাবে তারা যেভাবে বিপর্যস্ত হয়েছে, মানসিকভাবে তারা যেভাবে ভেঙে পড়েছেন, সেইখান থেকে নতুন উদ্যমে, পূর্ণ উদ্যমে জীবনের মূল স্রোতে তাদেরকে ফিরিয়ে আনার জন্য যিনি কাজ করতে পারবেন, এমনই একজন পথপ্রদর্শকের খুব মানে বড্ড বেশি প্রয়োজন বলে রবীন্দ্রনাথ ঠাকুর অনুভব করেছেন। এবং এই তিনিই হবেন নূতন পথের দিশারি। আফ্রিকা মহাদেশকে যারা জ্ঞান বিজ্ঞানের রাস্তায় নিয়ে যাবে, দীর্ঘদিন ধরে যে অন্ধকার সেখানে ঘনিয়েছিল সেখান থেকে তারা আলোর দিকে নিয়ে যাবে। তো এইভাবে সেই নতুন পথের দিশারিকেই কবি মূলত যুগান্তের কবি এই শব্দবন্ধের মাধ্যমে সম্বোধিত, এই শব্দবন্ধের মাধ্যমে সম্মানিত করেছেন। এবং তাকে আহ্বান জানানোর কারণ হচ্ছে এইটাই যে যুগান্তের কবি আফ্রিকাকে প্রতিশোধ ভাবনা থেকে বিরত করবে। দীর্ঘদিন ধরে তাদের উপরে যে অত্যাচার করা হয়েছে, ইউরোপীয় শক্তি যেভাবে অত্যাচার করেছে, তার ফলে ইউরোপ আফ্রিকা মহাদেশের মানুষদের মধ্যে যে একটা ক্রোধ, যে একটা প্রতিশোধের মানে ভাবনা কাজ করছে, সেই জায়গাটা থেকে তাদেরকে বের করে আনা এবং ক্ষমা করতে শেখানো, যে ক্ষমাই যে হচ্ছে সব থেকে পরম গুণ, ক্ষমার উপরে অন্য কোনো শ্রেষ্ঠ গুণ নেই, এই ভাবনাটা তাদের মনের মধ্যে জাগানো এবং সমস্ত বিশ্বের শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে এই কবি কিন্তু অগ্রণী ভূমিকা পালন করবেন। এই জন্যই কবি কিন্তু তাকে আহ্বান জানিয়েছেন, যুগান্তের কবিকে এই জন্যই কবি আহ্বান জানিয়েছেন যে গোটা বিশ্বব্যাপী যে হিংসা, যে মারামারি চলছে, সেইখান থেকে কবি আসতে বলেছেন তাকে, এবং তার মাধ্যমে তিনি তার যে শ্রেষ্ঠত্ব, তিনি তার যে মানে প্রতিনিধিত্ব করার যে ক্ষমতা, সেই ক্ষমতার মাধ্যমে গোটা বিশ্বব্যাপী, গোটা বিশ্বের মানুষকে তিনি পথ দেখাবেন। সেই কারণের জন্যই কবি কিন্তু এই মানবতার পূজারী নূতন যুগের যে কবি, সেই কবিকে তিনি আহ্বান জানিয়েছেন। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। এই শব্দবন্ধের মধ্যে তিনি মানহারা মানবী শব্দটির মাধ্যমে যেটা বলতে চাইছেন, মূলত আফ্রিকা মহাদেশকেই তিনি বোঝাতে চেয়েছেন। তার কারণ দিনের পর দিন যেভাবে আফ্রিকা মহাদেশের ওপরে অত্যাচার করা হয়েছে, তার মানবরূপ আধুনিক বিশ্বের কাছে কাছে যে একসময় উপেক্ষিত ছিল, কিন্তু আফ্রিকা মহাদেশের মানুষের মনুষ্যত্ব কোনোদিনই মর্যাদা পায়নি। সাম্রাজ্যবাদী ঔপনিবেশিক শক্তি আফ্রিকার যে বিপুল প্রাকৃতিক ও মানব সম্পদের সন্ধান পেয়ে আফ্রিকা দখল করেছিল এবং সেখানকার অধিবাসীদের যেভাবে কৃতদাস বানিয়ে তাদের উপরে নির্মম নির্যাতন চালিয়েছিল, তাদের কাঁটামারা জুতোর তলায় যেভাবে আফ্রিকাবাসীর আত্মমর্যাদাকে তারা লুণ্ঠিত করেছিল, আফ্রিকাবাসীর এই অবমাননা, এই অপমান, মানবতার এই অপমানকে কবি মানবিক দৃষ্টিতে সমগ্র আফ্রিকার অপমান অপমান বলেই কল্পনা করেছেন। এবং সেই কারণেই অচেতন আফ্রিকার ওপরে চেতন মানব সত্তা আরোপ করে তিনি কিন্তু আফ্রিকাকে মানহারা মানবী বলে উল্লেখ করেছেন। অর্থাৎ মানবী অর্থে এখানে তিনি আফ্রিকাকে মায়ের সঙ্গে তুলনা করছেন যে, এবং মানহারা মানে তাকে দিনের পর দিন অপমানিত লাঞ্ছিত করা হয়েছে, আফ্রিকা মহাদেশের মানুষদের উপরে অত্যাচার করা হয়েছে। এই কারণের জন্যই তিনি আসলে কিন্তু এখানে মানহারা মানবী বলতে আফ্রিকা মহাদেশের রূপকে সমগ্র আফ্রিকা মহাদেশের কৃষ্ণাঙ্গ জনজাতি, কৃষ্ণাঙ্গ যে উপজাতি, তাদের কথাই তিনি এখানে মূলত বলতে চাইছেন। এবং দিনের পর দিন যেভাবে তাদেরকে অপমানিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, সেই লাঞ্ছনা, সেই অপমানটাকেই মানে মানুষের কাছে তুলে ধরার জন্য তিনি মূলত এই মানহারা মানবী শব্দবন্ধটি ব্যবহার করছেন। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, হিংস্র প্রলাপ প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। তো হিংস্র প্রলাপ অর্থাৎ দীর্ঘদিন ধরে তাদের উপরে যে ধরনের অত্যাচার করা হয়েছে সেই মানে বিষয়টাকে কবি এখানে বলতে চাইছেন হিংস্র প্রলাপ। প্রলাপ বলতে মূলত মানে কি বলবো যে অত্যাচারের যে অত্যাচারিত রূপ, সেই রূপটাকেই কবি এখানে তুলে ধরার চেষ্টা করছেন। এবং এইভাবেই সেই মানহারা মানবী অর্থাৎ তথাকথিত সভ্য শ্বেতাঙ্গ ইউরোপীয়দের যে অত্যাচার ও শোষণ আফ্রিকার মানবতাকে যেভাবে লাঞ্ছিত করেছিল, যুগান্তের কবির আহ্বানের মাধ্যমে কবি তার দায়বদ্ধতার কথা যেমন একদিকে স্মরণ করিয়ে দিয়েছেন, ঠিক একই রকমভাবে যুগান্তের কবি আফ্রিকার দ্বারে দাঁড়িয়ে সভ্য মানুষের প্রতিনিধি হয়ে ক্ষমা ভিক্ষা করবেন এবং আফ্রিকার দৃষ্টান্ত দিয়ে বিশ্বের মাঝে অহিংসা ও শান্তির বাণী প্রচার করবেন। এইটাই কবির ভাবনা, এইটাই কবি আশা করেছেন এবং যে আশা করার মাধ্যমে কবি কিন্তু মানে ভবিষ্যতে যে আলোর ঠিকানা, সে আলোর ঠিকানাটা কিছুটা দেখারও চেষ্টা করেছেন। আর এখানে প্রলাপ শব্দের মাধ্যমে যে মানে বিষয়টাকে তিনি বলতে চাইছেন যে সেটি হচ্ছে অসংলগ্ন কথাবার্তা বা অর্থহীন কথা, অর্থাৎ হিংস্র প্রলাপ। যেভাবে আফ্রিকা মহাদেশের উপরে ইউরোপীয় সভ্যতার মানুষরা তাদের হিংস্রতার একটা নজির তুলেছিল, উদাহরণ তুলেছিল, সেই বিষয়টা আস্তে আস্তে শেষ হবে এবং সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। অর্থাৎ সভ্যতার পূর্ণবাণী হচ্ছে যুদ্ধ নয় শান্তি চাই, রক্ত নয় বন্ধুত্ব চাই। এই যে ভাবনা, হিংসার ক্ষমতার আস্ফালনের অবসানে কবি যুগান্তের কবির কাছে প্রত্যাশা রেখেছেন যে তিনি আসবেন এবং পৃথিবী থেকে সমস্ত হিংসা এবং ক্ষমতার যে আস্ফালন সেটাকে তিনি দূর করবেন। বিশ্বব্যাপী হিংসা আর অমানবিক হিংস্রকলাপে মানবতা যেখানে ক্ষতবিক্ষত, যুগান্তের কবি সেখানে এসে আফ্রিকার অপমানিত জনজাতির সামনে নতজানু হয়ে ক্ষমা চাইবেন, নতমস্তকে ক্ষমা চাইবেন যে এতদিন ধরে তাদের উপরে যে অত্যাচার করা হয়েছে তার জন্য তারা যেন ক্ষমা করেন। এবং তিনি যে মানবতার কথা বলবেন সেটি হবে সভ্যতার প্রধান এবং শেষ কথা। অর্থাৎ যুদ্ধ নয় শান্তি চাই, হিংসা নয় বন্ধুত্ব চাই, এটাই হবে সভ্যতার প্রধান এবং শেষ কথা। এবং এই মানবতার বাণী যুগ থেকে যুগে বয়ে যাবে। এইভাবেই আফ্রিকা মহাদেশের উপরে দীর্ঘদিন ধরে যে অত্যাচার করা হয়েছে, যে হিংস্রতা, যে নির্লজ্জ অমানুষতার বিপরীত মানে অমানুষতার যে উদাহরণ সেখানে তৈরি করা হয়েছে, তার বিপরীতে গিয়ে মানবতার জয়গান গাওয়ার মাধ্যমেই এই মারামারি, এই দাঙ্গা, এই হানাহানি শেষ হবে এবং সেই মানবতার পূর্ণবাণী যুগ থেকে যুগে সভ্যতায় চিরপ্রবহমান থাকবে, যা সভ্যতাকে বাঁচিয়ে রাখবে, যা মানবতাকে বাঁচিয়ে রাখবে, যা মনুষ্যত্বকে বাঁচিয়ে রাখবে। তো এই ছিল সমগ্র আফ্রিকা কবিতার যে আলোচনা চারটি পর্বের মাধ্যমে। এই আলোচনাগুলি তোমাদের কেমন লেগেছে, যদি কোনো রকম কোনো উপকারে লেগে থাকে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং এই ধরনের আলোচনামূলক ভিডিও যতটা সম্ভব সহজ ভাষায় তোমাদের জন্য নিয়ে আসতে পারি সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির সাথে থেকো, চ্যানেলটির পাশে থেকো।